নিজের মোবাইলে যৌন নিপীড়নের ভিডিও ধারণ করে ফেসে গেল মৌলভী শরীফুদ্দিন। ফেসবুকে ভিডিওটি ভাইরাল হবার পরপরই শরীফুদ্দিনকে গ্রেফতারের জন্য কানাইঘাট থানা পুলিশ অভিযানে নামে। গতকাল বুধবার মৌলভী শরীফকে গ্রেফতারের জন্য পুলিশ রাতভর সিলেটের বিভিন্ন স্থানে অভিযান চালায়। এক পর্যায়ে শরীফুদ্দিনকে সিলেটের বালাগঞ্জের তাজপুর এলাকা থেকে গ্রেফতার করা হয়। আমি পুলিশ সূত্রে জানতে পেরেছি, ফেসবুকে ভাইরালকৃত ভিডিওটি দুই হাজার বাইশ সালে শরীফুদ্দিন নিজে মোবাইলে ধারণ করে। তখনকার সময়ে সে গোয়াইনঘাট উপজেলার নন্দীগাঁও ইউনিয়নের মানাউরা উত্তরপাড়া জামে মসজিদের ইমামতি করত। আর এখানকার মক্তবের এক কিশোরী শিক্ষার্থীর সাথে মৌলভী শরীফুদ্দিনের যৌন নিপীড়ন করেছিল। শরীফুদ্দিনের বাড়ি কানাইঘাট উপজেলার লক্ষ্মীপ্রসাদ পশ্চিম ইউনিয়নের সিঙ্গারিফার গ্রামে। এছাড়াও ফেসবুকের একাধিক পোস্টে অনেকে লিখেছেন শরীফুদ্দিন নাকি এই বয়সে দুইটি বিয়ে করেছে, সে চার সন্তানের জনক। এদিকে শরীফুদ্দিনের গ্রেফতারের বিষয়ে আমি আরও জানতে পেরেছি যে যেহেতু ঘটনাটি কানাইঘাটের কোনো স্থানে ঘটেনি, সেহেতু তাকে কানাইঘাট থানায় নিয়ে আসা হয়নি। সে বর্তমানে বালাগঞ্জ থানা পুলিশের হেফাজতে রয়েছে, সেখান থেকে তাকে গোয়াইনঘাট থানায় প্রেরণ করা হতে পারে। এক কথায় বলা যায়, শরীফুদ্দিনের বাড়ি কানাইঘাটে, ঘটনাটি গোয়াইনঘাটে, আর ধরা পড়ল বালাগঞ্জের তাজপুরে। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।